এই চিচিঙ্গেগুলো পটল কি দাম আছে? ঝিঙে কি দাম আছে? ঝিঙে ভাই কাছে ফুলকপি কত করে দিয়েছো আজকে? বন্ধুরা নমস্কার এবং সুপ্রভাত। আবারও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আবারও চলে এসেছি নীলগঞ্জের পাইকারি বাজারে, এখানে মাল কিনবো। আজকে শনিবার, শনি এবং বুধবার আমি ব্যবসা করি সবজির। তো আজকে আমি মাল কিনবো। আজ প্রচুর জল কাদা, জল কাদার মধ্যে কী অবস্থা বাজারে সেটা দেখাবো, আর কি কি মাল আমি কিনছি। 10,000 টাকা টোটাল আমি এনেছি। আর সবশেষে দেখতে পাবেন এই মালগুলো কেনার পরে বেচে কিনে আমার কত টাকা লাভ হলো। কাকা তোমার টমেটো আজকে কত করে দিয়েছো? কত দাম হয়েছে বলো? বলো না, হাসির কিছু নেই, বলো বলো। 32। হ্যাঁ টমেটোর দাম বলছে 32 টাকা। এখন দেখি, এই অরিজিনাল দাম বলো, ন্যায্য দাম। তাহলে আমার এক ক্যারেট দিয়ে দাও। কলা কত করে দিয়েছো গো?
এই 4 টাকা লাও, একটু কম লাগিয়ে দেবো নি, 3.5 টাকা ও কিনতেও পারিনি।
কম টাকা নাই, 3 টাকা করে নেবে। ওইটা দাও, ওইটা দাও।
এ মাল টাইগার মাল, হেভি মাল আছে।
টাইগার খুব ছোট ছোট, টাইগার এত ছোট হয় না। কলা এক কাদি নিয়ে নেবো 3 টাকা পিস মাত্র, দেখতে পারো।
হ্যালো,
কত পিস আছে? কত পিস আছে?
150 পিস দাও, 70 টাকা দেন।
50 পিস 70।
ভাই পয়সা দাও।
পটল কি দাম হয়েছে ভাই তোর?
পটল 28 টাকা দেন, 26 টাকা দেন।
28 টাকা। এই বরবটি কত করে দিবি? বরবটি 180 টাকা।
বড় 180 টাকা, দুটোটা পাল্লা 180 টাকা।
তা 2.5 কিলো দিয়ে দিবি, বেশি দিতে হবে না। আর 3 কিলো দে। কতটা দিয়েছি?
5 কিলো দিয়েছি, 5।
5 কিলো। আচ্ছা দিয়ে দে। বরবটি নেবো 180 টাকা পাল্লা, মানে 36 টাকা কিলো। ছোট চিচিঙ্গা কত গো কাকা?
বড় দু পাল্লা হবে, দু পাল্লা ওই 28 টাকা নেবো।
ছোট চিচিঙ্গা কত? হ্যাঁ 40 টাকা কিলো।
দু পাল্লা 26 টাকা নেবো। 29 কিলো আছে, 29 কিলো দেখে নাও।
এত হাই রেট? এগুলো 40 টাকা কিলো বলছো। নেবে বলো ফাইনাল?
কোনো কথা বলবে না তোমার জন্য। আগের দিন বলছো ছোট হয়েছে, 3 টাকা দাম নেবো, আর কোনো গল্প নেই, ঠিক আছে?
23 টাকা। কিন্তু এতগুলো আমার লাগবে না।
এখানে দিয়ে দিচ্ছি।
তো কত? 28 কিলো, 29 কিলো প্রায়। এত দিলে হবে না, আমার অল্প 20 কিলো মতো দাও।
আচ্ছা, এক পাল্লা তুললে, এক পাল্লা তুলে নিচ্ছি, এক সাইডটা আমি এক পাল্লা তুলে নিচ্ছি, ঠিক আছে?
কারণ বর্ষায় বাজার ভালো হচ্ছে না। দিয়ে দাও, এক বস্তা দিয়ে দাও।
না না, পটলটা ভালো ছিল।
ভালো হলে কি হবে, বেচা কেনা নেই, বাজার ভালো না। এই চিচিঙ্গাগুলো কত করে? 30 টাকা কিলো। এই মালগুলো 30 টাকা কিলো। একটু কম নেওয়া যাবে কি? একটু কম নেবে? 150 টাকায় পাল্লা। এই চিচিঙ্গাগুলো চাইছে 30 টাকা কিলো, 150 টাকা পাল্লা। কি দাম দিয়েছি ভাই?
একদম
180 টাকা পাল্লা, মানে কাঁকরোল 36 টাকা কিলো। আর পেঁপে কি দাম দিয়েছি ভাই? পেঁপে পেঁপে 22 টাকা।
পেঁপে 22 টাকা।
আচ্ছা কাঁকরোল দিয়ে এক পাল্লা, এক পাল্লা কাঁকরোল আমি নিয়ে নেবো 36 টাকা কিলো। কাঁকরোল কাকা কত করে নিল?
হ্যাঁ নিয়েছি 32 টাকা, 32।
হ্যাঁ 32। তাহলে আমি ঠকে গেলাম। কচু কত করে দিয়েছো? 200 টাকা পাল্লা, মানে 40 টাকা কিলো।
200 টাকা পাল্লা তো, দাঁড়াও দেখছি কি করা যায়। ফুলকপি কত করে দিয়েছো আজকে?
16 টাকা,
ফুলকপি মাত্র 16 টাকা। আর এই চাল কুমড়ো কি দাম দিয়েছো?
22 টাকা, 22
চাল কুমড়ো 22। আর ফুলকপি মাত্র 16। পুঁই শাক তোমার? পুঁই শাক কত করে দিয়েছো?
70 টাকা।
70 টাকা বান্ডিল।
আসে নাই তোমার এখানে? হ্যাঁ, বলেনি কিছু?
কুমড়ো কত করে দিয়েছো গো কাকা? এই চেন্নাই কুমড়ো কত হয়েছে দাম আজকে?
22 টাকা, 20 টাকা,
22 টাকা 20 টাকা, তাই তো? আর এই লোকাল মাল?
লোকাল 20-22। হ্যাঁ,
লোকালও 20-22। তো চেন্নাই হয়েছে 20 টাকা থেকে 22 টাকার মধ্যে। এইগুলো বড়গুলো 22 টাকা, আর ছোট সাইজগুলো 20 টাকা। কিন্তু কটা কুমড়ো আমি নিয়ে নেবো, চেন্নাই কুমড়ো 22 টাকা করে, কটা 4 পিস কুমড়ো আমি নিয়ে নেবো। কত হয়েছে? কত হয়েছে ভাই?
16 কেজি 600।
16 কেজি 600।
ওইটা একটাই।
এই যে করো কাকা, কত করে হয়েছে? 450। লঙ্কা পাওয়া যাচ্ছে 450, মানে 90 টাকা কিলো। আজকে লঙ্কা দাম একটু হাই। দিয়ে দাও তো, এক পালা দিয়ে দাও, এক পালা লঙ্কা আমি নিয়ে নেবো, 5 কিলো লঙ্কা দিয়ে দাও। ভাই ক্যাপসে
100 টাকা কিলো।
100 টাকা কিলো। আর বিনস কত ভাই?
বিন সবজি 100 টাকা কিলো।
দুটো মিলে 100 টাকা, জানবে 100। ডাঁটা?
ডাটা 100 টাকা কিলো।
ডাঁটা 100 টাকা কিলো। বিনস, ক্যাপসিকাম, ডাঁটা দুটো তিনটে 100 টাকা কিলো। এই দুটো মিলে 1 কিলো দিয়ে দাও, বিনস আর ক্যাপসিকাম মিলে 1 কিলো দেবে, বেশি দরকার নেই। আর ডাঁটা দে 1 কিলো। ডাঁটা একটু কম না যাবে?
ডাটা
ডাঁটা একটু কম না যাবে? 90 টাকা 80 টাকা না, 1 কিলো দাও, বেশি না, অল্প লাগবে। ঝিঙে কিলো মানে ঝিঙে
ঝিঙে 230 টাকা পাল্লা।
230। কত করে তোমার উচ্ছে?
250 টাকা, 50 টাকা আর 10 টাকা কম দাম।
250 টাকা মানে 50 টাকা কিলো। একটু কম নাও, 230 টাকা। এক পালা উচ্ছে আর এক পালা ঝিঙে আমি নিয়ে নিলাম। কচু তাহলে এক পালা দিয়ে দাও, কত ফাইনাল ওই দামই নেবে?
একই দাম।
180 নেবে না? কচু নিলাম 200 টাকা পাল্লা, মানে 40 টাকা কিলো। কচুর কোয়ালিটি খুবই ভালো, দেখতে না হেভি কোয়ালিটি। কালকে প্রচুর বৃষ্টি হওয়ার কারণে আমি হাটের দোকান লাগাইনি, সেই মালগুলো আমি নিয়ে চলে এসেছি বাজারে। আর এগুলো আজকে বিক্রি করবো, দেখতে পারো দোকান সাজিয়েছি আমি এই সমস্ত মাল দিয়ে। করলা নাও 250 টাকা করলা, একদম ভালো ফ্রেশ কোয়ালিটি করলা।
হ্যাঁ,
এই যে পটল বেচছি 30 টাকা কিলো, ভেন্ডি বেচছি 520, কচু 530, হ্যাঁ ঝিঙা এটা হচ্ছে 50 টাকা কিলো, আর এটা 60 টাকা কিলো, এটা 50 টাকা কিলো, দু রকম আছে।
ঝিঙা ঝিঙা এটা 50 টাকা হবে না?
হ্যাঁ আলু মাত্র 30 টাকা কিলো বিক্রি করছি, এই যে আলু 30।
টমাটো কত?
হ্যাঁ টমেটো 525 টাকা দিচ্ছি, 50 টাকা কিলো, বাজারে 20 টাকা কিলো।
টমাটো টমাটো বাজারে কত নেবে? হ্যাঁ, 20 টাকা কিলো নয়,
এ টমেটো 30 না 15 টাকা কিলো আমি দেখে এলাম এইমাত্র।
না না,
না গো সত্যি কাকা, আমি এইমাত্র আসছিলাম ওখান থেকে দেখে এলাম। হ্যাঁ দিচ্ছি। আলু বেচে সব 25 টাকা, আমরা বেচছি 30। না নিয়ে নাও। এই কাকার হিসেবে বলছি, আপনাকে না, ওনার হিসেবে বলছি।
যাকে ঝিঙা কম হবে না,
আচ্ছা শশা বেচছি 530 টাকা।
ঝিঙা তাহলে কম হবে না,
না ঝিঙে 530 এইটা, আর এটা 525। আদা বেচছি 25 টাকা শ, লঙ্কা 15 টাকা শ, 250 নিলে 30। আর টমেটো মাত্র 50 টাকা বিক্রি করছি। আর কুমড়ো 40, 1 কিলো নিলে 35। আর কাঁচকলা জোড়া 10। এই হচ্ছে আজকের মাল। মোটামুটি বেচাকেনা হোক, তারপর দেখা যাবে কতটা বেচাকেনা হয়।
পুরো অরিজিনাল দাম, মানে এটা কি পুরো অরিজিনাল দাম?
হ্যাঁ কি পুরো অরিজিনাল, আমার কাছে ফিক্স দাম, আমার কাছে ওই দামাদামি করার জায়গা থাকে না। ঝিঙে কত তো? 500।
হ্যাঁ, এই তিনটে
সবজি খালি সস্তায়, খালি সস্তায় নিয়ে যাও, খালি সস্তায়। পটল 30 টাকা কিলো, কুমড়ো 520 টাকা, ভালো কোয়ালিটি দিচ্ছি।
কুমড়ো কত করে গো? তুমি কাটা উঠো তো।
কালকে পুরো দিন মাল বেচার পরে, সরি, কালকে বৃষ্টির কারণে মালগুলো বেচতে পারিনি। আর আজকেও আমার গাড়ি খারাপ হয়ে গেছে, কিছুটা মাল বিক্রি করেছি, কিছু পয়সা উদ্ধার হয়েছে। আর এই যে আমার গাড়ি খারাপ হয়েছে, সারাইয়ের কাজ চলছে, ব্রেকটা খারাপ হয়ে গেছে, আর একটু হলে আমার অ্যাক্সিডেন্ট হয়ে গেল, মনে করলাম যেটা ঠিক করে নেওয়াটাই ভালো, তাই চলে এলাম। পুরো মাল আমার রয়ে গেছে, মানে অর্ধেক অর্ধেক মাল রয়ে গেছে, সেগুলো আমি বিক্রি করবো কালকে। তো আজকে যতদূর বিক্রি হয়েছে, এটা কালকে বিক্রি করে পুরো লাভটা আপনাদের দেখাবো যে অবশেষে আমার কত টাকা লাভ হলো। আজকে ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত।